The astrologer had a square piece of cloth. জ্যোতিষীর কাছে একটি। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ইলেভেনের ইংলিশের ফার্স্ট চ্যাপ্টার আর কে নারায়ণ রচিত an astrologer's day নামক প্রোজ থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো তোমাদের সাথে সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, an astrologer's day নামক প্রোজ থেকে বেশ কিছু ভিডিও আগেই করে ফেলেছি, তোমরা যারা দেখোনি দেখো, আগের পার্টের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং পুরো প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। বন্ধুরা, তোমরা অবশ্যই আগের পার্টগুলো দেখে নেবে, খুব ভালো পার্ট। সেখানে বাংলা মানে সহ টেক্সটটা পড়িয়েছি আমি, চুজ the alternative question আলোচনা করেছি, আর আজকে আলোচনা করেছি ফিল ইন the blanks. বন্ধুরা, প্রত্যেকটা কোশ্চেন ভালো করে বুঝবে, প্রত্যেকটা অংশ থেকে কোশ্চেন দেওয়া আছে যাতে করে পরীক্ষায় কোনো কোশ্চেন তোমাদের মিস আউট না হয়ে যায়। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি An Astrologer's Day fill in the blanks. First number one, R K Narayan's fourth collection of short stories was published in nineteen forty seven. R K নারায়ণের চতুর্থ চতুর্থ ছোট গল্প সংকলন উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়। Option C is the right answer. Question two, Malgudi Days was telecast on television in the year nineteen zero six. Malgudi Days টেলিভিশনে সম্প্রচারিত হয় উনিশশো ছয় সালে। Option A is the right answer. Question three, there are mainly three characters in An Astrologer's Day. Astrologer's ডেতে প্রধানত তিনটি ক্যারেক্টার আছে। Option D is the right answer. Question four, R K Narayan created a fictional town called Malgudi, called Malgudi, M A L G U D I, Malgudi, in his novels and short stories. R K Narayan তার উপন্যাস এবং ছোট গল্পে একটা কাল্পনিক শহরকে উল্লেখ করেছে, সে শহরটার নাম হচ্ছে মালগুড়ি। Option C is the right answer. Question five, the professional equipment which the astrologer did not have was. যে সমস্ত পেশাগত সরঞ্জামগুলো তার থাকেনি সেগুলো কি? সেগুলো ছিল তার লেমন অ্যান্ড চিলি, এই দুটো বাদে প্রত্যেকটা ছিল। Option B is the right answer. Question six, the astrologer had a square piece of cloth. জ্যোতিষীর কাছে একটি চার চৌকো কাপড় ছিল। Option A is the right answer. Question seven, the square cloth had mystic charts on it. সেই চার চৌকো কাপড়টার ওপর কিছু রহস্যময় ছবি আঁকা ছিল। Option B is the right answer. Question eight, the astrologer wore dash on his forehead. Sacred ash and vermilion. ওই অ্যাস্ট্রোলজারের কপালে ছিল পবিত্র ছাই এবং সিঁদুর। Option B is the right answer. Question nine, the astrologer was always on the search for customers. Astrologer সবসময় কাস্টমারের খোঁজে ছিল। Option D is the right answer. Question ten, the adornment on the astrologer's forehead signified. তার কপালে যে বেশভূষ বা যে সমস্ত রং বা সিঁদুর বা ছাইভস্ম লাগানো ছিল সেইগুলো কিসের তাৎপর্য করছে? সেগুলো তাৎপর্য করছে উইজডম, জ্ঞানের। Option D is the right answer. Question eleven, people were attracted to the astrologer as bees are attracted to cosmos stalks. লোকজনেরা অ্যাস্ট্রোলজারের কাছে আকর্ষিত হতো যেমন মৌমাছিরা কসমোস বৃন্তে আকৃষ্ট হয়। Option A is the right answer. Question twelve, dash was the loudest of all the traders. সমস্ত ব্যবসায়ীদের মধ্যে সবচেয়ে উচ্চ চিৎকারকারী কে ছিল? The auctioneer of cheap cloth. সস্তা কাপড়ের নিলামকারী সে ছিল সবচেয়ে বেশি চিৎকারকারী। Option D is the right answer. Question thirteen, everyday প্রত্যেক দিন the groundnut seller gave fancy names to his products to attract customer. প্রত্যেক দিন সে বাদাম বিক্রেতা তার প্রোডাক্টের বিভিন্ন রকম নাম দিত যাতে করে কাস্টমাররা আকৃষ্ট হতে পারে। Option C is the right answer. Question fourteen, Raja's delicacy is. Raja's delicacy কী ছিল? Is a fancy name given to the groundnuts by its vendor. ওই রাজাস ডেলিক্যাসি ছিল একটা কাল্পনিক নাম যেটা গ্রাউন্ডনাট সেলার তার চীনাবাদাম তার চীনাবাদামের নাম দিয়েছিল। Option D is the right answer. Question fifteen, the astrologer had no light of his own in his shop. অ্যাস্ট্রোলজারের দোকানে কোনো লাইট ছিল না। Option A is the right answer.
Question sixteen, the astrologer said things which satisfied everyone. জ্যোতিষী যে সমস্ত কথাবার্তাগুলো লোককে বলতো সে লোকগুলো বেশ সন্তুষ্ট বোধ হতো। Option C is the right answer. Question seventeen, according to the author, লেখকের মতে the astrologer deserved the wages he got. লেখকের মতে অ্যাস্ট্রোলজার যে বেতনটা পেত সেটা তার প্রাপ্য বেতন ছিল। Option A is the right answer. Question eighteen, the astrologer had left his native village without any plans. Astrologer তার গ্রামটা ত্যাগ করেছিল কোনো রকম পরিকল্পনা ছাড়াই। Option D is the right answer. Question nineteen, the astrologer had to leave home without any previous plan. অ্যাস্ট্রোলজারকে তার ঘর ছাড়তে হয়েছিল কোনো রকম পূর্ব পরিকল্পনা বাদেই। Option A is the right answer. Question twenty, after leaving village, গ্রাম ত্যাগ করার পর the astrologer could not rest. Astrologer rest করেনি টিল যতক্ষণ না he left ত্যাগ করতে পারে, he left it behind a couple of hundred miles, যতক্ষণ না সে তার গ্রামটিকে কয়েকশো মাইল পিছনে ফেলে রেখে আসে ততক্ষণ সে বিশ্রাম করেনি। Option A is the right answer. Next twenty one, dash is a great deal to a villager leaving his village behind. একজন গ্রামবাসীর কাছে সবচেয়ে বড় ব্যাপার হলো তার গ্রামটাকে ত্যাগ করে পিছনে ফেলে রাখা। Option C is the right answer. Okay, next number twenty two, the astrologer took ten minutes before uttering something. Astrologer কোনো কিছু বলার আগে দশ মিনিট সময় নিত। Option C is the right answer. Question twenty three, here impetuous means rushing into things. Impetuous মানে কি? হটকারী, কোনো কিছু কাজ তাড়াহুড়ো করে করা। Option B is the right answer. Question twenty four, the groundnut seller blew out his flare as it was time for him to go home. Groundnut seller তার আলোটা নিভিয়ে দিয়েছিল কেন? কারণ তার ঘর যাওয়ার সময় ছিল। Option B is the right answer. Okay, next twenty five, the client who appeared just before the astrologer's departure looked unhappy. সেই ক্লায়েন্টটা অ্যাস্ট্রোলজার যখন গুছিয়ে ঘর যাচ্ছিল, যখন সে শেষ এসেছিল, সেই ক্লায়েন্টটাকে দেখতে কেমন লাগছিল? দুঃখিত। Option A is the right answer, unhappy. Next twenty six, the man thrust his palm, লোকটা তার হাতের তালুটা এরকম করে তুলে ধরেছিল আন্ডার the astrologer's nose, একদম জ্যোতিষীর নাকের কাছে। Option C is the right answer. Question twenty seven, a rupee is equal to sixteen annas, এক টাকা মানে হলো ষোলো আনা। Option A is the right answer. Question twenty eight, at last অবশেষে the man agreed to give eight annas to the astrologer. অবশেষে লোকটি অ্যাস্ট্রোলজারকে আট আনা দিতে রাজি হয়েছিল। Option A is the right answer. Question twenty nine, if the astrologer proved to be wrong, যদি অ্যাস্ট্রোলজার ভুল প্রমাণিত হয়, he had to return, তাকে ফিরিয়ে দিতে হবে sixteen annas to the man, লোকটিকে তাহলে ষোলো আনা ফিরিয়ে দিতে হবে। Option B is the right answer. Question thirty, the man was left for dead, লোকটিকে মরার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল আফটার বিং স্ট্যাবড, ছুরি গাঁথার পর লোকটিকে মরার জন্য ফেলে রাখা হয়েছিল। Option B is the right answer. Next thirty one, the well in which the man was pushed into was nearby a field. লোকটিকে যে কুয়াতে ঠেলে ফেলা দিয়েছিল সেই কুয়াটি ছিল মাঠের পাশেই বা মাঠের কাছেই। Option A is the right answer. Question thirty two, the man bared his chest to show the scar. লোকটি তার বুকের ছাতিটা খুলেছিল সেই ক্ষতস্থানটা দেখানোর জন্য। Option B is the right answer. Question thirty three, the astrologer warned the stranger. Astrologer আগন্তুককে সতর্ক করেছিল নেভার টু ট্রাভেল সাউথওয়ার্ড, যেন সে কখনো দক্ষিণ দিকে না যায়। Option D is the right answer. Question thirty four, Guru Nayak was searching for his killer to take revenge. Guru Nanak তার কিলারের অনুসন্ধান করছিল কেন? প্রতিশোধ নেওয়ার জন্য। Option A is the right answer. Next thirty five, the astrologer was not satisfied. Astrologer সন্তুষ্ট ছিল না উইথ the money, সে টাকাটা নিয়ে that he got from Guru Nayak, যেটা সে গুরু নায়কের কাছ থেকে পেয়েছিল। Option C is the right answer. Question thirty six, the astrologer was relieved to see Guru Nayak alive. Astrologer স্বস্তি বোধ করেছিল গুরু নায়ককে দেখে, গুরু নায়ককে জীবন্ত দেখে। Option A is the right answer. Last question, question thirty seven, the astrologer's wife was worried. Astrologer স্ত্রী উদ্বিগ্ন হয়ে পড়েছিল হোয়েন, যখন he did not return home till midnight, যখন অ্যাস্ট্রোলজার মধ্যরাত্রি পর্যন্ত বাড়ি ফেরেনি তখন। Option A is the right answer. বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.